সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। কুনু অসুবিধা অর নি ভাই? কইতে পারইন বলে 11টা বাজি যার তো। আমি আপনারা অউ অনো হাতিখাল এক জাগা আছে না? আছে নি? ওদিকে নি? কোন দিকে আছে? রাইত 1টার সময় বাকিতে উঠিছি, 1টার সময়। সারা রাত বয়ান, একজন বাদে একজন, একজন বাদে একজন। ও 2 ঘন্টা, 2 ঘন্টা করিয়া। আমি 1টার সময় উঠিছি, আমার বাদে আরো একজন উঠিছেন, ফজরর আজান অইছে, বাস মাহফিল শেষ। তে আশা করি কুনু অসুবিধা অর না তো? কষ্ট অর নি? সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো নবীজিয়ে আলীরে কইতরা, "ও আলী, আমি তুমারে 4 নম্বর নসিহত করিয়া যাইয়ার, উপদেশ দিয়া যাইয়ার, সমাজর ভিতরে মানষর লগে যদি লেনদেন করিয়া যাও, লেনদেনটা তুমি হকভাবে করিয়া যাইও। কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মত অকলরে জানাইয়া দিয়ার, মানষর লগে তুমরা লেনদেন বালা করি করিয়া যাইও, মানষর হকরে তুমরা সমাজর ভিতরে মারিও না, মানষর হকরে তুমরা নষ্ট করিও না। মানষর হকরে যদি জমিনর মধ্যে নষ্ট করিয়া যাও, সমস্ত জিন্দেগি যদি আল্লাহর ইবাদতর মধ্যে কাটাইয়া যাও, সমস্ত জিন্দেগি যদি তাহাজ্জুদর নমাজ পড়িয়া যাও, সমস্ত জিন্দেগি যদি আল্লাহর বাড়িঘর তোয়াফ করিয়া যাও, এর বাদে যদি পিছনে মানষর হকগুলা যদি নষ্ট করিয়া যাও, কাল কিয়ামতর ময়দানো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কিয়ামতর ময়দানো একদল আমার উম্মত অকল মুফলিস অইবা, গরিব অইবা। সাহাবায়ে কেরাম অকলে জিকাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর, আপনে একটা বার জবাব দিয়া দেন, কোন দল উম্মত অকল কিয়ামতর ময়দানো মুফলিস অইবা, গরিব অইবা? আমার নবীজিয়ে জানাই দিতরা, ও আমার সাহাবায়ে কেরাম অকল, অউ সমস্ত উম্মত অকল, তারা দুনিয়ার জমিনর মাঝে কোরআন তিলাওয়াত করছে, বালা বালা কর্মগুলা করিয়া গেছে, তাহাজ্জুদর নমাজ পড়িয়া গেছে, ইশরাকর নমাজ পড়িয়া গেছে, কিন্তু জমিনর মধ্যে মানষর হকগুলারে নষ্ট করছে। কউন নাউযুবিল্লাহ। মানষর হকগুলারে নষ্ট করিয়া দেওয়া, একজনে আরকজনর হক নষ্ট করছে, এক যুবকে আরেকটা নারী জাতির, আরেকটা মহিলার হকরে নষ্ট করিয়া গেছে, আরেকটা নারীর ইজ্জত নষ্ট করিয়া গেছে, আবরু নষ্ট করিয়া গেছে। কিয়ামতর ময়দানো আপনে আরকজনর হক নষ্ট করার কারণে আপনার ইবাদত বন্দেগীর দিকে আল্লাহ রাব্বুল আলামিনে না তাকাইয়া আপনার আমারে জাহান্নামর মুস্তাহিক বানাইবো। কউন নাউযুবিল্লাহ।
খালি আমি পাঁচ ওয়াক্ত নমাজ পড়ি লইলে, আর কোরআনে কেরিমর তিলাওয়াত করি লইলে, আর তাহাজ্জুদ গুজার অইগেলে গিয়া, আর আরক গুরি যেন হনো যেন এখান কইছলাম বুলে কিতা মারনি কইয়া এখান দিছলাম বাজারো, তার কলারো ধরি টান দিয়া যেন পিঠিত বুসকিন দিছলাম যেন, তার মনর মধ্যে আঘাত আইছে না? কানো ধরিয়া মুড়াইছলাম, আমার পাওয়ার বেশি আছলো, আমার পাওয়ার বেশি থাকার কারণে তারে কানো ধরিয়া মুড়াইছলাম। শাইরে জানাই দিতা, জারাহাতুল লিসানি লাহা ইলতিয়াম ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসান। মুখ দিয়া, জুবান দিয়া মানষরে আঘাত দিলে এই আঘাত মানষর মউত পর্যন্ত স্মরণে থাকে, ঠিক আছে নি ভাই? আপনে যদি আমার এক কথা কইন, আমি যদি আপনার একটা কথা আঘাত দিয়া মনর মধ্যে কইয়া যাই, আমার মউত পর্যন্ত স্মরণ থাকবো। জারাহাতুল লিসানি লাহা ইলতিয়াম ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসান। আর যদি আপনে একটা তলোয়ার দিয়া, দা দিয়া, চাক্কু দিয়া একজন মানষরে যদি কাটইন, এই কাটাটা সপ্তাহ দিন, 10 দিন, 15 দিন, মাস দিন পর্যন্ত ব্যান্ডেজ দিয়া বালা অইযিবো। মাত বুঝা গেছে নি? তো মানষরে মুখ দিয়া দিলর মধ্যে আঘাত লাগাইয়া কথা কওয়া, মানষর হকগুলারে নষ্ট করিয়া যাওয়া, মানষর সম্পত্তিরে নষ্ট করিয়া যাওয়া, কিয়ামতর ময়দানো আল্লাহ রাব্বুল আলামিনে জানাইয়া দিতরা, হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ, আল্লাহর হকগুলারে যদি জমিনর মধ্যে নষ্ট করিয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিনে চাইলে মাফ করিয়া দিলাইবো, কিন্তু মানষর হক, হুকুকুল ইবাদ, মানষর হকগুলা যদি সমাজর ভিতরে নষ্ট করিয়া যায়, আমি নষ্ট করিয়ার, আপনে নষ্ট করতরা, কিয়ামতর ময়দানো মানষর হকগুলারে নষ্ট করার কারণে রব্বে করিমে আপনার আমার জন্নতে দিতো নায়। যার হকগুলারে নষ্ট করছি, এই মানুষ যাইবো, দাবিদার যাইবো আল্লাহর আদালতর মধ্যে, গিয়া কইবো, "আল্লাহ, তুমার ফলনারে তুমি জন্নতো দিলারায়, কিন্তু আমি মানিয়ার না।" বলে, "কিতার লাগি রে?" বলে, "আল্লাহ, সমাজর ভিতরে আমার নষ্ট করিয়া আইছলো হকগুলারে, আমার টাকা পয়সা মারিয়া আইছলো, আমার দোকান লুটপাট করছলো, আমার গালিগালাজ করছলো, আমার ফুড়ির বিয়ার ভাঙ্গানি দিছলো, আমার ফুয়ার বিয়ার ভাঙ্গানি দিছলো, এই সমস্ত হক নষ্ট করার কারণে আল্লাহ, আমি চাইয়ার না, তুমার নাফরমানরে তুমি জন্নতো দিতায় পারতা নায়। যত সময় পর্যন্ত আমার ঋণ পরিশোধ অইবো না, তত সময় পর্যন্ত জন্নতে দিতায় পারতা নায়।" এই কারণে ভাইরে, সমাজর ভিতরে আমরার চলাফিরা, আমরার লেনদেন যেটা করিয়া যাই, লেনদেন তো না করলে আমরার সমাজো চলাফিরা অইতো নায়। খায় কারবার, মানষর লগে মুখ দিয়া, হাত দিয়া লেনদেন করিয়া যায়, এই লেনদেনটা হক থাকতো। কারণ এটা অইলো গিয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটা ওয়াকিয়া সব সময়, সব সময় সাহাবায়ে কেরাম অকলরে সম্বোধন করিয়া বয়ান করিয়া যাইতা। কিতা ওয়াকিয়া? বলে, "ও আমার সাহাবায়ে কেরাম অকল, বনি ইসরাইলর দুইজন মানষর একটা গল্প, একটা গল্প।" সাহাবায়ে কেরাম অকলরে কইতা, বলে, "কিতা?" বলে, "একজন মানুষ আছলো বড় গরিব, আর আরকজন মানুষ আছলো খুব বেশি ধনী। অউ গরিব মানষর টাকা পয়সার দরকার পড়ছে, হে গেছে ধনী মানষর কাছে। ধনী মানষর কাছে কিলা গেল? বলে, হে আপনার একটা বর্ডার পার অইয়া, একটা সমন্দর পার অইয়া, একটা সাগর পার অইয়া হপারো গেছে। হে গরিব মানুষ গিয়া কইছে, "ভাইরে, আমি বহুত দূর থাকি আইছি আপনার কাছে, বড় আশা লইয়া আইছি, আপনে 1000টা টেকা আপনে আমারে দিয়া দেইন ঋণ হিসাবে, করজ হিসাবে।" ইলা যায় না নি ভাই আমরা মানষর কাছে? যায়। ফুড়ির বিয়া লাগলেও ফলনার কাছে গিয়া বলে, "টেকা 50,000 দে রে বা", বাদে সুদর লাইনে নিবে গিয়া, যেসার লাইনে নিবে গিয়া, "টেকা 50,000 দে, আমার ফুড়িটা বিয়া দিয়া দে।" অউ বনি ইসরাইলর মানুষ যেই সময় গরিব মানুষ, 1000 টেকার প্রয়োজন পড়ছে, সমন্দর পার অইয়া, সাগর পার অইয়া, সমন্দরর ওপারর মধ্যে যেই সময় গিয়া পৌঁছিল, গিয়া কইল, "ভাইরে, আমি রিচার্জ করিয়া দেখলাম, আপনার কাছে আইলাম, আপনার কাছে আইলে টেকা পয়সা পাওয়া যাইবো, 1000 টেকার প্রয়োজন, আপনে আমারে 1000 টেকা দিয়া দেইন।" পয়সা দেনেওয়ালা মানষে কইলা, "ভাইরে, তুমি বড় কষ্ট করি আইছো, আমি তুমারে টেকা পয়সা দিমু, কুনু অসুবিধা নাই, কিন্তু তুমার একজন সাক্ষী আনা লাগবো, তুমার একজন উকিল আনা লাগবো।" বন্দায় উঠিয়া কইলা, "ভাইরে, আমার সাক্ষী আল্লাহ রাব্বুল আলামিনরে বানাইলাম, ওয়া কাফা বিল্লাহি শাহিদা। আমি আমার রব্বুল আলামিনরে সাক্ষী বানাইলাম, তুমি আমারে 1000 টেকা দিয়া দাও।" বলে, "তুমার উকিল লইয়াও, ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। আমার উকিল আমার আল্লাহ রব্বুল আলামিনর জাত।" যেই সময় উকিল বানাইলা আল্লাহ, সাক্ষীও বানাইলা আল্লাহ, পয়সা দেনেওয়ালা 1000 টেকা দিয়া দিলা, কও সুবহানাল্লাহ। উকিলও বানাইলিছইন আল্লাহ, সাক্ষীও বানাইলিছইন আল্লাহ। এখন উকিল আর সাক্ষী না অইলে আমরার বিয়া অয় না, অয় নি ভাই? বিয়া অয় না, কারণ শরীয়তে কইছে সাক্ষী লাগবো, উকিল লাগবো, বিয়া শাদিত লাগে না নি ভাই? আর এখন করি এক সময় আইছে, বর্তমান করে সিচুয়েশন, উকিলও লাগে না, সাক্ষীও লাগে না, টেলিফোনো মাতিও ফটাফট রাইত বোলেরো গাড়ি লইয়া তুলা মারি লইয়া যায় গিয়া। আছে না নাই? উকিলও লাগে না, সাক্ষীও লাগে না। হ্যাঁ, দুই হুরুতা, তিন হুরুতা থইয়া মামি আর মামা ডাকিয়া বাদে মামি লইয়া পলাই লইয়া যায়। ইতা আছে না নাই সমাজো? ইতা লোকাল মাত নায়, হক মাত যেগুন আপনারা দেখতরা, আমিও দেখিয়ার। সোশ্যাল মিডিয়াত আছে না নাই ভাই? আছে। হ্যাঁ, মামি বানাইয়া চা খাইতে খাইতে বাদে মামারে দিয়া মামিরে চুপ্পুতি বাকি দিল লইয়া। আছে না নাই? তো আল্লাহর বন্দা কইলো, "ভাইরে, তুমার যুদি সাক্ষী আনতে পারো, তুমার যুদি উকিল আনতে পারো, আমি তুমারে টেকা পয়সা দিয়া দিমু, নতুবা দিতাম নায়।" বন্দায় কইলো, "আমার রব্বুল আলামিনরে সাক্ষী বানাইলাম, উকিল বানাইলাম।" লগে লগে আল্লাহর বন্দায় 1000 টেকা দিয়া কইলো, "ভাইরে, তুমি চলে যাও, জানুয়ারি মাসর 30 তারিখ তুমি আমার টেকা 1000 রিটার্ন দিয়া দিও।" এই বেচারা কইলো, "এখন 1000 টেকা আনছি আমি খরচ হিসাবে, আর উকিল বানাইছি আমার আল্লাহরে, আর সাক্ষী বানাইছি আমার আল্লায়, ইনো দোনো আর দুসরামি করলে অইতো নায়, আল্লাহ ধরিলিবা।" হ্যাঁ, হকলর লগে আতাআতি, দারোগার লগে আতাআতি নি দিব তাবড়াইয়া। ও আল্লাহর বন্দায় এই সময় জানুয়ারি মাসর 30 তারিখ পুরা অইলো, বলে, "আমি তো কথা করি আইছলাম জানুয়ারি মাসর 30 তারিখ আমি টেকা 1000 দিয়া দিতাম, উকিলও আমার রব্বে করিম, সাক্ষীও আমার রব্বে করিম।" ও আল্লাহর বন্দায় এই সময় 30 তারিখ পুরা অইলো, টেকা 1000 লইয়া গিয়া এই সময় সমন্দরর কিনারো গিয়া পৌঁছিল। সমন্দরর কিনারো পৌঁছার বাদে কুনু লঞ্চও পায় না, কুনু নৌকাও পায় না, সাগরও পার অইবার কুনু লাইনও নাই। চিন্তার মধ্যে পড়লো, কইলো, "আমি তো 1000 টেকা কেমনে পাঠাই দিতাম? মোবাইলর কুনু যুগ নাই, মোবাইলর কুনু সম্পর্ক নাই, মোবাইলর কুনু সময় নাই।" মোবাইলও আসলো না, বনি ইসরাইলর ওয়াকিয়া।
সাগরর মধ্যে, সমুন্দরর মধ্যে কুনু লঞ্চ নাই, নৌকা নাই। এখন তো আমি সময় মতো 1000 টেকা যদি পৌঁছাইয়া দিতাম পারি না, তখন তো আমি মুনাফিক অই যাইমু গিয়া। কারণ নবীজিয়ে জানাই দিতরা, যেরা মানষে মানষর লগে কথাবার্তা করবো, ওয়াদা করবো, ওয়াদা করিয়া ওয়াদার উল্টা করবো, খিলাফ করবো, এরারে সমাজর ভিতরে মুনাফিক বলা যায়। কও নাউযুবিল্লাহ। তো আল্লার বন্দা লঞ্চও পায় না, নৌকাও পায় না, কেমনে পয়সা পাঠাইতো? লগে লগে সমুন্দরর মধ্যে এমন একটা লাকড়ির টুমা পাইলো, যে লাকড়ি আপনার পানি বায় ভাসি ভাসি যার। অউ লাকড়ির টুমাটা লগে লগে ধরলো, ধরিয়া আপনার লাকড়ির টুমার মধ্যে কানা করলো, কানা করিয়া আপনার 1000 টেকা ঢুকাইলো, আর ঢুকাইয়া আর একটা কাগজর টুমার মধ্যে লেখিয়া দিলো, "ভাইরে, আপনার কাছে ওয়াদা করছিলাম 30 তারিখ পয়সা ঘুরাই দিতাম রিটার্ন, কিন্তু আমার লাখান ব্যক্তি সমুন্দরর কিনার মধ্যে আইলাম, এর বাদে কুনু লঞ্চ পাই না, নৌকা পাই না, আমি লাকড়ির টুমারে কানা করিয়া লাকড়ির ভিতরে 1000 টেকা আমি ঢুকাইয়া দিলাম, আর পার্চার মধ্যে লেখিয়া দিলাম আল্লার হাওলা কইয়া, ভাইরে আমি আশা করিয়ার আমরা যে লেনদেন করছিলাম আল্লার সাক্ষী বানাইছিলাম, আল্লার উকিল বানাইছিলাম, এই কারণে আশা করিয়ার রব্বে করিমে তুমার কাছে নিয়া পৌঁছাইয়া দিবা।" কও সুবহানাল্লাহ। অউ বেটায় কানা করিয়া কি জাত আমানতদার মানুষ, আর আমরার আমানতর দিকে একটা বার লক্ষ্য করো, আর তার বেটার আমানতর দিকে একটা বার লক্ষ্য করো। আর এই মানুষ নবীর কুনু উম্মত নায়, অন্য অন্য নবীর উম্মত, বনি ইসরাইলর মানুষর কথা কইয়া, যে ওয়াকিয়া নবীজিয়ে সাহাবায়ে কেরাম অকলর কাছে সব সময়, সব সময় এই কথাটা গল্প করিয়া নিতা। কও সুবহানাল্লাহ। আর হি বেচারা যে মানষে পয়সা পাইতো, টাইম সময় অইগেছে বুলে টাইম পয়সা পাইতো, হি মানুষ সমুন্দরর হপারো খালি ঘুরের খালি একসারান ঠাল অইয়া। ঠাল বুঝইন নি? খাওয়ার বাদে রাইত পাওয়া যায় নি সড়কো? ও ঠাল অইয়া খালি একসারান ঘুরে। বুলে, "কিতা অইলো রে বা? মানুষটা কথাবার্তা করলো, আল্লারে সাক্ষী বানাইলো, উকিল বানাইলো, আর এখন পর্যন্ত আমার সময় পয়সাটা পৌঁছাই দেয় না।" ঘুরাফিরা করতে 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 বাদে কইলো, "কুনু কাম অইলো না, বেকার আইলাম। দেখা যার লাকড়ির এক টুমা অউ সমুন্দরর দিকে ভাসিয়া যার। অউ লাকড়ির টুমা যদি আমি ধরিয়া নিতাম পারি, বাড়ির মধ্যে নিয়া ছিড়িয়া দিমু, ফাড়িয়া দিমু, পরিবারর মানষে চুলার মধ্যে আগুন ধরাইবা।" আল্লার বন্দায় অউ উদ্দেশ্যে সমুন্দর থাকি লাকড়ির টুমা ধরলো, ধরিয়া বাড়ির মধ্যে গিয়া যেই সময় কুড়াল দি ফাড়িলো, আরি দি কাটিলো, কাটার সঙ্গে সঙ্গে দেখা গেল 1000 টেকা লাকড়ির ভিতরে। কও সুবহানাল্লাহ। হাত পেতে গেছে নি? আমানতদারি দেখলাম কিলা? আমরার আমানত কিলা? ফোন করতে করতে ডেট যাইতে যাইতে মানে ডেটগু বুড়া অই যায়, ডেটগু বুড়া অই যায় গিয়া। দোকানো খরচ খাইতে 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 10,000 টেকা যেমনে অই গেছে গিয়া, ই দোকানদারর ধারে দিয়া আর যাবাও নাই, অন্য দোকান গিয়া বুকিং করিলাই গিয়া, কুনাউড়ি পথ ফালাই দেয়। আছে না নাই? তো এই কারণে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ফরমান, "আলী, আমি তুমারে জানাইয়া দিয়ার, নসিহত করিয়া দিয়ার, শুধুমাত্র তুমারে না, কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মত অকলরে, তুমরা সমাজর ভিতরে মানষর লগে লেনদেন তুমরা ঠিক করিয়া যাইও। যত সইজদার মধ্যে পড়িয়া কান্দো, যত কোরআনে কারীমর তিলাওয়াত করো, একবার দুইবার না, সমস্ত জিন্দেগি যদি হরম শরীফর মধ্যে গিয়া পড়ি যাও, আর মানষর লগে তুমরার লেনদেন যদি ঠিক থাকে না, মানষর হকরে যদি দাবিয়া মারিয়া যাও, মানষর হকগুলারে নষ্ট করিয়া যাও, কিয়ামতর দিন তুমরা জাহান্নামো যাইবায়।" কও নাউযুবিল্লাহ।
5 নম্বরে আমার নবীজিয়ে আলীরে সম্বোধন করিয়া জানাই দেন, "ও আমার আলী, আমি 5 নম্বরে তুমারে জানাইয়া দিয়ার, সমাজর ভিতরে যেই সময় ছেলে উপযুক্ত অইবো, মেয়ে উপযুক্ত অইবো, কিয়ামত পর্যন্ত আমার সমস্ত উম্মত অকলরে তুমরা জানাইয়া দিয়ার, তুমরা ছেলে সন্তান উপযুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে, মেয়ে সন্তান উপযুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে বালা জাগা চাইয়া তুমরা বিয়া শাদী দিয়া দেও।" কও সুবহানাল্লাহ। আমরার ছেলে অকল, মেয়ে অকল দেখা যায় রিটায়ার্ডও পৌঁছি যাইন গিয়া, মা বাপে কুনু খেয়াল করি না। আছে না ভাই? আছে। ছেলে উপযুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে বাবায় খেয়াল করতায়, মেয়ে উপযুক্ত হওয়ার বাদে মা আপনার বাবায় খেয়াল করতায়, আমার ছেলে উপযুক্ত অইগেছে গিয়া, এখন আমার ছেলের শাদির প্রয়োজন আছে। এখন ছেলে সন্তান যদি উপযুক্ত হওয়ার পরে বাবায় যদি শাদি দিয়া দেও না, আর ছেলে যদি সমাজর ভিতরে যদি আপনার হেলো বলো হইতে থাকে, আর গুনার কর্মগুলা যদি করিয়া যায়, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কিয়ামতর ময়দানো ছেলে গুনাহ করছে, বাবায় কোনো বাধা প্রদান করো নাই, বাবায় দেখিয়াও কোনো বাধা প্রদান করছো না। কিয়ামতর ময়দানো ছেলেরে যেই সময় ডাক দেওয়া অইবো, "ছেলে যাও, তুমি জাহান্নামর মধ্যে গিয়া পড়ো গিয়া।" ছেলে উঠে কইবে, "রব্বে করিম, আমি কোন কারণে জাহান্নামর মধ্যে যাইতাম?" বলে, "সমাজর ভিতরে তুমি গুনার কর্মগুলা করিয়া আইছো।" ছেলে উঠিয়া কইবো, "আল্লাহ, আমার বাবারে যত সময় পর্যন্ত জাহান্নামর মধ্যে দিবা না, আমার বাবায় সমাজর ভিতরে আমারে বাধা প্রদান করইন না, আমার বাবায় কোনোদিন আমারে রুকিন না, এই কারণে বাবারে আগে জাহান্নামর মধ্যে দাও, এর বাদে আমি জাহান্নামর মধ্যে যাইমু।" কোরআনে কারীমর মধ্যে রব্বুল আলামিনে জানাই দিছইন, কিয়ামতর ময়দানো ছেলে সন্তানে গুনাহ করার কারণে, ছেলে গুনাহ করার কারণে, কিয়ামতর ময়দানো ছেলের কারণে বাবা আগে জাহান্নামর মধ্যে যাইবায়, আর বাবার বুকুর মধ্যে ফাড়া মারিয়া ছেলে জাহান্নামর মধ্যে যাইবো। কউন নাউযুবিল্লাহ। এই কারণে মুরব্বী বাবাজি অকল, আমার মা বইন অকল, আপনার ছেলে যদি উপযুক্ত অই যায়, মেয়ে যদি উপযুক্ত অই যায়, বালা জাগা চাইয়া আপনার ফুড়ির বিয়া দিতে বালা পাত্র চাও, পাত্রটা দিনদার আছে নি, নমাজ মনকি আছে নি, বালা খানদান চাইয়া, বালা জাগা চাইয়া, বালা পাত্র চাইয়া আপনার পাত্রী বিবাহ দিয়া দেও। আর আপনার পাত্র যদি বিয়া শাদী দিতে হয়, তখন বালা একটা পাত্রী, দিনদার পাত্রী চাইয়া, যে পাত্রীর কাছে নমাজ আছে, দিনদারি আছে, এই দিনদারি পাত্রী চাইয়া বিবাহ দিয়া দেও। কও সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তে দুস্ত অকল, বুজুর্গ অকল, কথা অইয়া থাকলো গিয়া, ওয়াজ নসিহত শুনিয়ার, সারাটা দিন থাকি শুনিয়ার, রাইত 11টাও বাজি গেছে গিয়া। মাত বুঝা গেছে নি? আপনারা বইছইন, আমি বড় আরাম পাইছি, খুব খুশ অইছি। মাত বুঝা গেছে নি? আমি প্রথমে কইছি তো আমার মগজ নষ্ট অইগেছিল আসলে। ইমাম সাব আছইন না তারাও। কইলাম তো বা সময় তো রাইত 7টার সময় আইছি, আর এখন বাজের 10:30টা বাজি গেছে গিয়া। আমি মানুষও বাক্কা জিম্মাদারি আছে, সকালবেলা মক্তবও আছে। বাড়িত গিয়া যাইতে যাইতে আপনার বর্তমানে যদি রওনা দিই, কমেও মানে 1:30টা বাজবো। ফজরর নামাজ পড়াইতাম, উঠিতাম, মক্তব পড়াইতাম, আবার 10টার সময় মাদ্রাসা দিতাম, বিকালে আবার যাইতাম প্রোগ্রামও। তো এখানে আপনারা যদি মায়া করইন যদি, তে অনো রখসতি লইলিতাম দোয়া এখন করিয়া। মায়া করবা নি আমার প্রতি? মায়া থুড়া করো না আমারে। হ্যাঁ? থুড়া খেয়াল করবা। মায়া যদি করো যদি, ইবা পেটো লাগি গেছে ওদের, খানি অইছে না ও। হ্যাঁ? দোয়া করিলে ইনশাআল্লাহ আজিজ। ঠিক আছে না? আর একদিন ইনশাআল্লাহ আজিজ। অইবো না? আর একদিন করমু। اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. জি? নারায়ে তাকবীর। মৌলানা আলিমুদ্দিন সাব 200 টেকা। আমরার প্রধান অতিথি মৌলানা সাব যেন আইছলা যেন, আমার বাড়িদারও শেখুল হাদিস, ইন্নান আলিমুদ্দিন সাবে 200 টেকা দিছইন দোয়ার কারণে, ইনশাআল্লাহ দোয়া করবা। দুরূদ শরীফ পড়ি, اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. أستغفر الله. <coughs> অনো কইলাম, ইস্তেগফারর ফজিলত ছাড়া কইলাম না নি? أستغفر الله، إن الله غفور رحيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله والحمد لله، ولا إله إلا الله والله أكبر، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. آمين. الحمد لله. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، ইয়া আল্লাহ। তুমার মায়ার বন্দা অকল লইয়া, মুরব্বি অকল লইয়া, জওয়ান অকল লইয়া, মওলায়ে করিম আল্লাহ, আমি গুনাহগার পাপী বান্দা নালায়েকে দিনর মাত কথা করিয়া, দুরুদ ইস্তেগফার পড়িয়া মওলা, তুমি মুনিবর দরবারর মধ্যে ভিখারি মেশে জোড় হাত পাততেছি রে আল্লাহ। আল্লাহ, জিন্দেগির মধ্যে যত রকমর নাফরমানি করিলাইছি রে আল্লাহ, দেখাইয়া লুকাইয়া শিরকি, বেদাতি, কুফরি, ফাসিকি, অঙ্গ প্রত্যঙ্গ দিয়া আল্লাহ, জিন্দেগির সমস্ত গুনাহ খাতারে মাফ খান্তা করিয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, আমরা হাজিরানে মাহফিলর সমস্তরে মাফ খান্তা করিয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, আল্লাহ, আমরার অনেকের মা নাই, বাবা নাই, দাদা দাদি নাই, আত্মীয় স্বজন নাই, এই দুনিয়া ছাড়িয়া কবরবাসী অইছইন আল্লাহ। আল্লাহ, আমরার মা বাবার কবরটা জন্নতর গাড় বানাইয়া দাও। আয় আল্লাহ, আমরার মা বাবার করবট করবট মাগফিরাত নসিব ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, আমরার মাঝে অনেক লাইলাজি বিমারি মানুষ পড়ি রইছইন, মওলায়ে করিম তুমি শিফা দান ফরমাও। বহুত মানুষ হসপিটালর মধ্যে, নার্সিংর মধ্যে, আয় আল্লাহ, মেডিকেলর মধ্যে, আল্লাহ। আল্লাহ, গতকালকে একজন যুবকে ফোন করিয়া কইল, "হুজুর, আমি বর্তমানে সাউথ সিটির মধ্যে পড়ি রইছি।" আল্লাহ, যত মানুষ লাইলাজি বিমারি আছে, আল্লাহ, তুমার শিফাখানার দাওয়া দিয়া শিফা দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, অত্র অঞ্চলর সমস্ত মুর্দেগান অকলরে মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আমরার জলসারে কবুল ফরমাও, জলসার পক্ষ থাকি অসংখ্য অগণিত দুরূদ ও সালাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর খিদমতর মধ্যে হাদিয়াতান পৌঁছায়া দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আল্লাহ, যত ভাইয়াইন্তে কষ্ট মষ্ট করিয়া জলসারে আয়োজন করছইন, জলসারে কায়েম করছইন, ও আল্লাহ, ইতা ভাইয়াইন্তর দিলি জায়েজ মাকাসিদরে পূর্ণ করিয়া দাও, ইতা ভাইয়াইন্তর নেক হায়াতে তৈয়বা দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আল্লাহ, পর্দার আড়াল থাকি যত মা বইন অকলে হাত পাতিছইন, সারার দিলি জায়েজ মাকাসিদরে পূর্ণ করিয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আল্লাহ, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকি এখন পর্যন্ত যত মুমিন মুমিনা অকল কবরবাসী অইছইন রে আল্লাহ, আল্লাহ, সারার হকর মধ্যে সুপারিশ করিয়া তুমি মনিব আমরার সুপারিশ কবুল ও মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, সমস্ত মুর্দেগান অকলরে মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, হাজার হাজার যুবক অকল বিদেশর জমিনর মধ্যে পড়ি রইছইন আল্লাহ, বেঙ্গালুরুর জমিনর মধ্যে, বোম্বাইর জমিনর মধ্যে, চেন্নাইর জমিনর মধ্যে আল্লাহ, আল্লাহ, আমার যত যুবক অকল বিদেশর জমিনর মধ্যে রুজি রোজগারর জন্য গেছইন আল্লাহ, আল্লাহ, ইতারে হালাল লাইনে রুজি রোজগার করার তৌফিক দান ফরমাও। আসমানি জমিনি সমস্ত মুসিবত আমরা সবাইরে হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আল্লাহ, আল্লাহ, যা নসিহত করলাম আল্লাহ, বেশি বেশি করি আমরা সবাইরে আমল করার তৌফিক দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, নবীজিয়ে তান হক, তান উম্মতর হক যত ভালাই খুজিছলা আমরা খুজিয়ার, আমরারে দান ফরমাও। যত বুরাইয়াতি ফানা চাইছইন আমরাও ফানা চাইয়ার, আমরারে হেফাজত ফরমাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, একদিন তো মারা যাওয়া লাগবো আল্লাহ, একদিন তো দুনিয়াতে বিদায় লওয়া লাগবো রে আল্লাহ। যত সময় পর্যন্ত পুরা ইমানদার বানাইবা না রে আল্লাহ, যত সময় পর্যন্ত গুনাহ খাতারে মিটাইবা না রে আল্লাহ, আল্লাহ, তত সময় পর্যন্ত মউত খান্তা দিও না মওলা। আর যেই সময় আখেরি সময় দিব আল্লাহ, নবীজির ফটো মুবারক সম্মুখে রাখিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই খাতিমা বিল খায়র খান্তা করিও মওলা। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله.